বাংলাদেশের অভ্যন্তরে ভারতীয় বাংলা টিভি চ্যানেলের সম্প্রচার বন্ধ চেয়ে দায়ের করা রিট শুনবেন হাইকোর্ট। মঙ্গলবার বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদুর রাজির হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। রিটকারী আইনজীবী জানান, বুধবার রিট আবেদনটি শুনানির জন্য কার্যতালিকায় আসতে পারে। এর আগে সোমবার বাংলাদেশের অভ্যন্তরে ভারতীয় বাংলা টিভি চ্যানেলগুলোর সম্প্রচার বন্ধ চেয়ে হাইকোর্টে রিটটি দায়ের করা হয়। সুপ্রিম কোর্টের আইনজীবী সৈয়দা শাহিন আরা লাইলি এই রিট দায়ের করেন। কেবল টেলিভিশন নেটওয়ার্ক পরিচালনা আইন 2006-এর 19 ধারা অনুযায়ী ভারতের সব টিভি চ্যানেলের সম্প্রচার নিষিদ্ধ করতে বলা হয়। একই সাথে বাংলাদেশে ভারতীয় টিভি চ্যানেলের সম্প্রচার বন্ধে কেন নির্দেশনা দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারির আর্জি জানানো হয়।
বিভিন্ন পত্রপত্রিকা আসছে, আমাদের তথ্য উপদেষ্টা বলছেন যে এই নিউজগুলো তারা দিচ্ছে, বাংলাদেশে প্রচার করা হচ্ছে, আমরা শুনতে পাচ্ছি, এগুলো সঠিক না। এগুলো তাতে করে আমাদের ধর্মীয় যা যা সম্প্রীতি এটা আমরা নষ্ট হচ্ছে এবং আমাদের মিথ্যা তথ্য প্রচার করা এগুলো আসলে আমাদের আইনের পরিপন্থী বিধায় আমি এটি বন্ধ চেয়েছি।